বাংলার বাইরেও অনেক অনুষ্ঠান করে থাকেন, যার নাম আমরা অনেকেই শুনেছি, অনেকেই দেখেছি, অনেকেই দেখিনি। আজকে আমাদের মাঝে উপস্থিত সেই বাউল শিল্পী ফকির শফি মন্ডল, ফকির শফি মন্ডল। বাচ্চা, এই ফ্যানগুলো একটু এগিয়ে দেওয়া লাগবে। এই বাইক না, ওই চা পাটাও তো মঞ্চে, বাচ্চা কাছে চা পাটাও, মঞ্চে চা লাগবে। পানি আর চা, এক বোতল পানি আর চা।
Hello, hello, hello. ও করে। Hello, hello, check, hello, একটু tight, hello, check, check, hello. এটা কমে গেল কেন?
গাড়ি নিয়ে আসেন স্যার। কি গাড়ি?
নাড়ানাড়ি করছে।
অনেক গান
লাস্টে আপনার দিয়ে গান।
একটু বিরক্ত করলাম। হ্যালো, আবার কি হলো? হ্যালো, সাউন্ডটা একরকম করে রাখবেন, ভালো সাউন্ড আপনার, আমি স্বীকার করছি, কিন্তু বেশি নাড়ানাড়ি করলে না ওই কেমন হয়ে যায় একভাবে।
আপনার টায়ার্ড মনে হইতেছে না।
এখানে মঞ্চে আমরা ভালো শুনছি, তা আমার সবচেয়ে বেশি দরকার হলো দর্শক ভালো শুনছে কিনা। কোথায় সাউন্ড? ওই সাইডে না, ওই সামনে। আচ্ছা ঠিক আছে, একটু খেয়াল রাখবেন, তার কারণ কানেক্ট হতে হবে তো সবার সাথে।
আপনি বসেন কোন সেকশন?
তো সবার চরণেই শুরুতেই ভক্তি নিবেদন করছি। শুরুতেই অনেকগুলো গান হয়ে গেছে লালন ফকিরের। লালন ফকির এখন একটু বিতর্কিত ব্যক্তিত্ব, মানে সারা জীবন গান করলাম, অথচ সুন্নত দিলে হয় মুসলমান, নারী লোকের কি হয় বিধান, এ কথা কে জেনে লিখেছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। জানি না সে কতটুকু লালন সম্পর্কে জানেন। এটাও 200 বছর আগের লেখা, চলছে এই 200 বছর ধরে। হঠাৎ করে কেন গায়ে লেগেছে তাও জানি না, আর এটা কোনো পরিকল্পনা কিনা তাও জানি না। আমরা শিল্পী সাধুই হই আর যাই হই, যখন আপনাদের সামনে দাঁড়াই একটা আসামির মতো, একটু ভুল হলে আপনারাই তখন না করে দেবেন, এটা আমি জানি। খুব ভয়ে ভয়ে মানুষের সামনে দাঁড়াই, টেলিভিশনেও ছিলাম, গত রাত্রেও ছিলাম, দেখেছেন অনেকেই। তো টেলিভিশনে অত ভয় লাগে না, কারণ ওখানে সামনে 4-5টা ক্যামেরা থাকে, এত পাবলিক থাকে না, ভয় নাই। আর যখন পাবলিকের সামনে আসি তো তখন একটু ভয় ভয় লাগে। শুধু এখন তো পাবলিক নয়, প্রত্যেকটা পাবলিকের হাতে একটা করে টেলিভিশন। ওখানে একটা টেলিভিশন থাকে, আর কতগুলো টেলিভিশন দেখেন সামনে। একটা কথা যদি ভুল বেরিয়ে যায়, দিনের কথা বাদ দিয়ে ভুলটুকু তুলে ধরবে ওরা ভাইরাল হওয়ার জন্য। এটা হলো তাদের স্বভাব, এটা তাদের দোষ না। তাদের চ্যানেল চালু করার জন্য এরকম একটা, আমার মতো একটা মানুষের কাছে এরকম একটা কথা তার খুব প্রয়োজন ছিল, ঠিক কিনা? তা আমরা চাইব যে আমরা একেবারে মানে হিংসা নিন্দা এগুলো বাদ দিয়ে ভালো মেসেজগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। আমি ধন্যবাদ জানাচ্ছি শুরুতেই বাদশাহ ভাইকে। বাদশাহ আমাদের কুষ্টিয়ারি মানুষ, এখানে ব্যবসা করেন, অনেক দিন ধরে আমাকে বলছেন। তারপরে সাধু তো প্রথমে সুভাষদা গান করলেন, আর তার প্রতিও আমি দুর্বল, এবার না করতে পারি নাই, এসছি। আপনাদের ভালোবাসা পাবো এই বিশ্বাস রাখছি। আমার সাথে শিরিন আছে, একেবারে আখড়ার শিল্পী, আমিও সেখানকারই, একভাবে বেড়ে উঠেছি। এখন ওখান থেকে প্রমোশন নিয়ে ঢাকায় আছি, শিরিনও ঢাকায় আছে। আসল ব্যাপারটা ওই একই, শেকড় আমাদের কুষ্টিয়া। শেকড়ের কথা আমরা ভুলি নাই, ভুলবো না। আর শেকড়ের মধ্যে আপনারাও, আপনাদের সাথে নিয়েই পথ চলি সারা বিশ্বে। তো যাই হোক, বক্তৃতা দিতে আসেনি, একটু দুঃখের কথা বললাম, অভিমানের কথা। তার কারণ অভিমান যদি কেউ বোঝে তাহলে ভালোবাসাটা বৃদ্ধি পায়, আর অভিমান যদি কেউ না বোঝে তাহলে দূরত্ব বেড়ে যায়। লিডার ঠিক কিনা কথা? অভিমানের কথাটা বললাম। আমরা গান করি, আমাদের অনেক ছেড়ে ছুড়েই গান করতে হয়। তার কারণ আপনাদের সামনে যখন আসি প্রথমে বলেছি আমি আসামি। তো যাই হোক, আমি একটু গুরু কীর্তন করি, নিজের কীর্তন বাদ দিলাম। বাবুকে অনেক ধন্যবাদ। আমার একটা মিউজিশিয়ানও এখানে আসেনি, কিন্তু এখানে দেশে 9 জন বাজাচ্ছে। আমরা সাহস করি নাই, ঢাকায় গান করি 5 থেকে 6 জন, এরা দেখছি 9 জন বাজাচ্ছে। তো সবাই এদের জন্য একটু জোরে হাত তালি দাও। আর বাবুকে একদিন বলেছি যে এপারে যদি কখনো গান করতে আসি, ও আমাকে হুমকি দিয়েছে বাবু, যে এপারে তুমি যদি বাবা, তুমি বাবা হও, তুমি যদি এপারে তোমার কোনো বাজানোর লোক নিয়ে আসো, আমি তাদের খুন করে ফেলব। বাবু বলেছে, আমি ওই ভয় আর আনি না। বাবুর কথা শুনি, তো এপারে পার হলে বাবু আমাদের, আর ওপারে পার হলে বাবুকে বলবো তুই থেমে যা, ঠিক আছে। তো সব মিলে আমরাই কিন্তু, বাবু আমার, আমিও বাবুর, আমরা সবাই মিলে আনন্দ করছি।
শুরুতে একটু প্রার্থনা করি, গরম চলছে, এই গরমে এই সময় কোনো বছর সাহস করি নাই যে গান করব, মানে এই সময় ঝড় আর বৃষ্টি হয়, বাদাম টাদাম উড়ে যায়, কে কোথায় থাকে তার ঠিক নাই, অথচ এবছরে সেটা নেই। জানি না ঈশ্বর বৈমুখ হলেন কিনা, আর যদি হঠাৎ করে বৃষ্টি আসে মনে করবো রহমত। যাই হোক, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তুমি দাতার শিরোমণি, আমি চাতক ভাগিনী, তোমা ভিন্নে জানি না জানি, তোমা ভিন্নে যার না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে।
তুমি হে বোঝানো চাতকিনী এবার তুমি হে বজল ধর, চাতকিনী মল এবার ওই নামের ফল সুফল এবার, ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘের বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে। চাতক মইলে যাবে জানা, চাতক ছোট্ট একটি পাখির নাম, সারাদিন জলের উপরে জোরে আজ ঘোরে, অথচ প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। এখন তো আমরা সবাই চাতক হয়ে গেছি, চাতকের মতো চেয়ে আছি কখন সেই ঠান্ডা বৃষ্টি আসবে, শীতল হবে। অনাবৃষ্টিতে অনেক সময় নদীর ধারে দেখা যায় অসংখ্য চাতক মরে মরে পড়ে থাকে, তবুও তারা প্রতিজ্ঞা করে বসে থাকে আমি বৃষ্টির জল ছাড়া খাবো না। এই তো অনশন। চাতক মইলে যাবে জানা, ওই নামের গৌরব রবে না, চাতক মইলে যাবে জানা। ওই নামের গৌরব রবে না, জল দিয়ে করো সান্ত্বনা, জল দিয়ে করো সান্ত্বনা, অবোধ লালনে মেঘে বরিশন বিনে চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে, চাতক বাঁচে কেমনে মেঘের বরিশন বিনে।